আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি প্রমা প্রামাণিক। প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস মালয়েশিয়ার প্রতি বাংলাদেশি শ্রমিকদের জন্য মাল্টিপল এন্ট্রি ভিসা প্রদান করার আহ্বান জানিয়েছেন, যাতে তারা প্রয়োজন অনুযায়ী সহজে দেশে ফিরতে পারেন। গতকাল রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় মালয়েশিয়ার হাইকমিশনার মোহাম্মদ সুহাদা ওসমানের সাথে সাক্ষাৎকালে তিনি একথা বলেন। প্রধান উপদেষ্টা নির্ধারিত সময়সীমার মধ্যে কাজে যোগ দিতে না পারা ১৮,০০০ বাংলাদেশি শ্রমিকের প্রবেশের সুযোগ নিশ্চিত করারও আহ্বান জানান। মালয়েশিয়ার হাইকমিশনার জানান, মালয়েশিয়া ও বাংলাদেশের কর্মকর্তাদের সমন্বয়ে গঠিত একটি যৌথ কারিগরি কমিটি গত ৩১ ডিসেম্বর এ বিষয়ে কুয়ালালামপুরে বৈঠক করেছে। একই বিষয়ে আরেকটি বৈঠকের পরিকল্পনা রয়েছে। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সঙ্গে অনুষ্ঠিত বৈঠকের কথা স্মরণ করে প্রধান উপদেষ্টা আশা প্রকাশ করেন যে মালয়েশিয়া এ প্রক্রিয়াটি দ্রুত এগিয়ে নেবে, যাতে বাংলাদেশি শ্রমিকদের পরবর্তী দলটি কাজের উদ্দেশ্যে মালয়েশিয়ায় যাওয়ার পরিকল্পনা করতে পারে। ড মোহাম্মদ ইউনূস হাইকমিশনারকে বাংলাদেশে আরও বেশি বিনিয়োগ এবং কারখানা স্থানান্তরের উপর কাজ করার আহ্বান জানান, যাতে বাংলাদেশের যুব শক্তিকে কাজে লাগানো যায়। প্রধান উপদেষ্টা বলেন, আমি আশা করি অর্থনীতি এবং ব্যবসার ক্ষেত্রে বাংলাদেশ ও মালয়েশিয়ার সম্পর্ক আরও ঘনিষ্ঠ হবে। বাংলাদেশ ২০২৫ সালের মাঝামাঝি সময়ে ঢাকায় পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের পঞ্চম যৌথ কমিশন বৈঠক আয়োজনের জন্য প্রস্তুত রয়েছে বলেও জানান প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস। খাদ্য উপদেষ্টা আলী ইমাম মজুমদার বলেছেন, দেশের মানুষের খাদ্য নিরাপত্তার জন্য খাদ্য মজুদ নিশ্চিত করতে হবে। গতকাল বরিশাল সার্কিট হাউসে চলতি আমন সংগ্রহ ২০২৪-২৫-এর লক্ষ্যমাত্রা অর্জন বিষয়ক এক মতবিনিময় সভায় তিনি একথা বলেন। খাদ্য উপদেষ্টা দেশের মানুষের খাদ্য নিরাপত্তার জন্য খাদ্য মজুদ নিশ্চিত করার উপর গুরুত্বারোপ করে চলতি আমন সংগ্রহের লক্ষ্যমাত্রা অর্জনের জন্য বরিশাল বিভাগের সকল জেলা প্রশাসক সহ সংশ্লিষ্ট আরসি ফুড ও ডিসি ফুডদের প্রয়োজনীয় নির্দেশনা দেন। কৃষকদের কাছ থেকে অ্যাপসের মাধ্যমে ধান সংগ্রহের পাশাপাশি যেসব জায়গায় অ্যাপসের সমস্যা হচ্ছে সেসব জায়গায় কৃষকের জাতীয় পরিচয়পত্র এনআইডি প্রত্যয়ন সাপেক্ষে তাদের কাছ থেকে ধান সংগ্রহের নির্দেশনা দেন খাদ্য উপদেষ্টা। অবৈধ খাদ্য মজুদ বন্ধে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের জন্য সংশ্লিষ্ট জেলা প্রশাসক এবং খাদ্য অধিদপ্তরের আঞ্চলিক পর্যায়ের কর্মকর্তাদের নির্দেশনাও দেন খাদ্য উপদেষ্টা। সংশ্লিষ্ট মিল মালিকদের সঙ্গে সমন্বয় করে সম্পাদিত চুক্তি অনুযায়ী নির্ধারিত সময়ের মধ্যে খাদ্য সংগ্রহের জন্য সকলের সহযোগিতা প্রত্যাশা করেন খাদ্য উপদেষ্টা আলী ইমাম মজুমদার।
জ্ঞান বিজ্ঞানে করব জয়, সেরা হব বিশ্বময়, এই স্লোগানকে সামনে রেখে গতকাল গোপালগঞ্জের মুকসুদপুরে ৪৬তম জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ উপলক্ষে উপজেলা পরিষদ অডিটোরিয়ামে বিজ্ঞান মেলার উদ্বোধন করা হয়েছে। গোপালগঞ্জ জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান প্রধান অতিথি হিসেবে এ মেলার উদ্বোধন করেন। উপজেলা নির্বাহী অফিসার তাসলিমা আক্তারের সভাপতিত্বে জেলা প্রশাসকের সহধর্মিণী উম্মে সালমা, উপজেলার সহকারী কমিশনার ভূমি গোলাম মোস্তফা, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা রায়হান ইসলাম শোভন ও উপজেলা সমাজসেবা অফিসার মোশাররফ হোসেন সহ সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ এ সময় উপস্থিত ছিলেন। অনুষ্ঠান শেষে প্রধান অতিথি বিজয়ীদের মাঝে পুরস্কার প্রদানসহ ১৫০ জন শিক্ষার্থীকে হাইজিন কিটস এবং ৩৫০ জন শীতার্ত দরিদ্র মানুষের মাঝে কম্বল বিতরণ করেন। গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় মন্দিরভিত্তিক ৫৫০ জন শিক্ষার্থীদের মাঝে গতকাল পাটগাতি লঞ্চঘাট এলাকায় শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মইনুল হক প্রধান অতিথি হিসেবে এসব শীতবস্ত্র বিতরণ করেন। টুঙ্গিপাড়া পৌরসভার প্রকৌশলী মোহাম্মদ শহীদুজ্জামান, পৌরসভার সচিব জহির উদ্দিন সহ সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ এ সময় উপস্থিত ছিলেন। নড়াইল সদরের মাইজপাড়ার বোড়ামারা গ্রাম থেকে মোহাম্মদ পারভেজ জমাদ্দার ও মোহাম্মদ মুরসালিম নামের দুইজন মাদক কারবারিকে রবিবার গভীর রাতে গ্রেফতার করেছে জেলা গোয়েন্দা পুলিশ। পুলিশ জানায়, গোপন সংবাদের ভিত্তিতে জেলা গোয়েন্দা শাখার অফিসার ইনচার্জ মোহাম্মদ শাহাদারা খানের তত্ত্বাবধানে অভিযান চালিয়ে সদরের মাইজপাড়া গ্রামের গজালবাড়িয়া থেকে মোহাম্মদ পারভেজ জমাদ্দার ও মোহাম্মদ মুরসালিমকে আটক করা হয়। এ সময় তাদের নিকট থেকে ৫০ পিস ইয়াবা ট্যাবলেট জব্দ করা হয়। এ ব্যাপারে সদর থানায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে একটি মামলা দায়ের করা হয়েছে। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের নদী অববাহিকায় মাঝারি থেকে ঘন কুয়াশার কারণে দৃষ্টিসীমা ৩০০ মিটার বা কোথাও কোথাও এর চেয়ে কম হতে পারে। এসব এলাকার নৌযান সমূহকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে, তবে কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ সকাল ১০টা ৩০ মিনিটে বাংলায়।